মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। একবার জোরে জোরে বলুন না লিল্লাহি তাকবীর। আচ্ছা, পৃথিবীতে আপনার আপন বলে কেউ আছে বাবা? আছে? তো আপনারা উত্তর দেবেন আছে। কে? আমরা জানি মা, তাই না বাবা? যাকে এত আপন ভাবছি, ও মায়ের অন্তরও একটু স্বার্থ আছে। স্বার্থটা বুঝায় এক মিনিট, খারাপ বলছি না বাবা, মাকে সেবা না করে টোটাল জাহান্নামে আপনাকে যেতে হবে, বুঝে নেন। কিন্তু মার ভিতরে একটা স্বার্থ আছে। কি করে? একটা ছোট ভাই, একটা মেজো ভাই আর একটা বড় ভাই, তিনটা ভাই। বাবা, মেজো ভাইয়ের খুবই কামাই, তো মাকে দেখবেন মেজো ভাই ছেলেকে ধোলাই করো বেশি, পরিবারে একটু অশান্তি হয়, এই নিয়ে হয়, তাই না বাবা? স্বার্থ আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, স্বার্থ যদি খোঁজ করতে যাও, তোমার পৃথিবীতে যত ভালোবাসার মানুষ আছে সবার একটু একটু করে স্বার্থ আছে, কিন্তু বান্দারে আমি তোমাকে নির্দ্বিধায় ভালোবাসা দেখাই, আমি স্বার্থ ছাড়া ভালোবাসা দিই, শুধু তোমার কাছে আমার হকটা পাওনাটা আশা করে নে। আল্লাহ তোমার হক কি আমার পরে আছে? রব্বুল আলামিন বলছেন, বান্দা তোমাকে এত সুন্দর মানুষ বানিয়েছি, এত সুন্দর করে তোমাকে তৈরি করেছি, এই ভালোবাসার বিনিময়ে তোমার কাছে একবার প্রশংসা শুনতে চাই। তো আমরা একবার আল্লাহর প্রশংসা করে সবাই আল্লাহকে খুশি করে দিই। সকলে বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চলে গেল মানে আর রহমান রহিম চলে গেল মানে মালিক ইয়াউমিদ্দিন চলে গেল মানে আপনাকে টাইম লস করা আমি সম্ভব মনে করছি না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন মানেটা বলবো না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মানে বলবো না, যেই মানেটা বলবো ওই মানেটার নাম হলো সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। সবাই একবার বলুন না সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আবার বলুন না সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। এখন চট করে বলবেন, ও বেটা ইমদাদুল, সিরাতাল্লাযিনার মানে কি? সিরাতাল্লাযিনার মানে কি? কেন আপনি সিরাতাল্লাযিনা বলতে আছেন? বন্ধুরে, সিরাতুল্লাযিনা সাধারণ বাংলা আপনাকে বলা যায়। আপনি প্রত্যেকদিন নামাজে দাঁড়িয়ে গিয়ে বলছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, রব্বুল আলামিন ওই সমস্ত লোকের প্রতি তুমি খুশি হয়েছো যাদের প্রতি তুমি দয়া করেছো, যাদেরকে তুমি রহম করেছো, যাদেরকে দুনিয়াতে জান্নাতে সুসংবাদ দিয়েছো, ওই লোকগুলোর সন্ধান তুমি আমাদেরকে দাও। আপনি প্রত্যেকদিন বলছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকের সঙ্গে তুমি আমাদের হাসর নাসর ঘটাও, ওদের পথ তুমি আমাদের জিন্দেগি দাও। প্রত্যেকটি মানুষ প্রত্যেকদিন বলে, এখন যদি আল্লাহ আপনাকে জিজ্ঞেস করে বলে, ও আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল জলিল, ইমদাদুল, শুনে নাও, তুমি প্রত্যেকদিন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম বলছো, বন্ধুরে তুমি সিরাতাল্লাযিনার মানে রক্ষা করতে পারবে না, তোমার দ্বারা সম্ভব হবে না। তো আপনি বলবেন আল্লাহ কেন হবে না? আমি প্রত্যেকদিন যে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম এই কথাটা বলছি বন্ধু, এই কথাটার মানে রক্ষা করা যাবে না, যাবে না, যাবে না। প্রত্যেকদিন যে আপনি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম বলছেন, আপনি আল্লাহকে কি বললেন? আল্লাহকে বলছেন, আল্লাহ যে সমস্ত মানুষকে তুমি দয়া করে ভালোবাসার সাথে কবুল করে নিয়েছো এবং কবুল করে তাদেরকে জান্নাতে দিয়েছো, ওই সমস্ত লোকগুলো দলভুক্ত আমাদেরকে করো। এই কথাটা মানে হলো সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ বলছে তোরা পারবি না। যদি আপনি এখন বলেন আল্লাহ কেন পারবো না, কেন পারবো না? তো আল্লাহ বলছেন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়ার চক্করে তোমরা ফেঁসে গেছো, আল্লাহকে বলে ভুলে গেছো, মেয়েদের চক্করে ফেঁসে গেছো, আল্লাহকে বলে ভুলে গেছো, এই জন্য তুমি সিরাতাল্লাযিনার মর্যাদা রক্ষা করতে পারবে না। আল্লাহ তারা কেমন করে করে গেছে, ওই সমস্ত লোকেরা কেমন করে করেছে, বলে তোমরা পারবে না। ওই সমস্ত লোকের কথা এখন বলতে আরম্ভ করলাম, কোন এমন আমল করেছিল, কেমন করে নামাজ রোজা হজ যাকাত করেছিল, কেমন করে দান করেছিল যে আল্লাহ তাদের ইবাদতে খুশি হয়ে গিয়ে বলছেন, বান্দারে, হে নবী মুহাম্মদ, তোমার সে সমস্ত সাহাবাদের পিছনে লাগিয়ে দাও, রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা বলুন তো বাবা, আমি যে ওয়াজগুলো করছি বুঝতে পারছেন তো? স্পিডটা তো মনে হচ্ছে বেশি হয়ে যাচ্ছে বাবা, চেহারা বক্তা তো, চেষ্টা করছি যে থেমে থেমে বলুন তো পারছি না। দেখেন, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তোমরা পারবে না। কে বলছেন? আল্লাহ। আল্লাহ কেন পারবো না? বলে তোমাদের ভয় আল্লাহ নাই, দুনিয়া নিয়ে পাগল হয়েছো, মেয়ে জাতকে নিয়ে সম্মান দিয়ে তাদের জীবনটাকে উদ্ধার করার চেষ্টা করেছো, নিজে ডুবে গেছো। তোমরা তা পারবে না। ওদের কেন রাজি আল্লাহ তাআলা আনহু বলা হলো, তোমরা সেটা জানো না। কার কথা বলবো রে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কথা বললে তো রাত দিন 24 ঘন্টা পার হয়ে যাবে, শেষ হবে না। বন্ধুরা আমার, কার কথা বলি, কার কথা বলি? একজন আমি আবেগী মানুষের কথা আপনার সামনে বলতে আরম্ভ করলাম, যে লোকটার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি প্রত্যেকদিন বলতেন সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। তো বন্ধুরা, সিরাতাল লাযিনার মানেটা কেমন করে প্রাধান্য দিয়েছি, কেমন করে আবু বকর সিদ্দিক আল্লাহকে ভালোবাসা দেখিয়েছি। এই আল্লাহর বান্দারা, আপনারা চেষ্টা করবেন, আমি আবু বকরের পরিচয় দিব দিব ইনশাআল্লাহ। দেখেন দেখেন দেখেন, আবু বকরের পরিচয় দিচ্ছি। বাবা, আল্লাহ নবী যেহেতু মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছিলেন, তো সঙ্গে কাকে নিয়েছিলেন বলুন? কাকে? নামটা বলেন না বাবা। আবু বকর। আমি তো শুনতে চাইছি, আপনারা বললে তো আমার মনে আনন্দ জমবে। কি বললাম নামটা? আবু বকর। আল্লাহকে কেমন করে আবু বকর খুশি করলেন একটু দেখেন তো, আপনি পারবেন কি না, একটু চেষ্টা করে দেখবেন। প্রত্যেক দিন যে সিরাতুল্লাহ জিনা বলছে, তো সিরাতুল্লাহ জিনার কাজ আপনার হয় না, আবু বকর কাজে লাগিয়েছে, তো একটু দেখেন। আল্লাহর বান্দা ঠিক দুপুরের সময় আবু বকরকে কেউ খবর দিল, ও আবু বকর, তোমার বাড়িতে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। কেন আসছেন তা কিন্তু নয়, নবী তোমার বাড়িতে আসছেন। তো নবী আসার কথা শুনে আবু বকর একবারে টাট ফিট হয়ে বাবা ঘরকে পরিষ্কার করে নিয়ে, পরিবেশটাকে ঠান্ডা করে নিয়ে নবীর জন্য অপেক্ষা করেছেন, নবী আসছেন। ঠিক কটা বললাম, 12টার দিকে, 12টা 12:30 দুপুরের টাইম আসছেন। আসার পরে আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আবার বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে সাদা একটা রুমালকে দিয়েছে, আর রুমালটা দিয়ে ঘুপটি মেরে ভদ্রতার সাথে হাঁটতে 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 আবু বকরের জন্য বাড়িতে আসছে। আবু বকরের বাড়িতে ঢুকলেন, অনেক গল্প চলে গেল, বলার টাইম নেই। আলিফ কাছে এই জন্য ওয়াজ ক্লিয়ার করে বলা হয় না। আল্লাহর বান্দা দেখেন, আসার পরে আবু বকরকে বলছেন, আবু বকর, আকাশের মাটি থেকে খবর এসেছে। কোন মাটি থেকে? তার মানে কার খবর? আল্লাহ। কি খবর এসেছে রাসূলুল্লাহ? বলেন, আবু বকর শোনো, জিবরাইল এসেছিল, আমাকে খবরটা দিয়ে গেল, আজ রাতে আমাদেরকে মক্কা ছেড়ে মদিনার দিকে চলে যেতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বন্ধুরা আমার, কথাগুলো বলছেন তো বিশ্বনবীর চোখ ছলছল করছে। আল্লাহ, কেন মক্কা ছেড়ে আমাকে মদিনায় যেতে হবে? জিবরাইল আমিন খবর দিলেন, নবী গো, আপনাকে আর মক্কায় রাখা যাবে না, বেঈমানদের উৎপাত বেড়ে গেছে, অনেক মিটিং আলোচনা হলো, আপনাকে মারার সিদ্ধান্ত, লাশ ফাইসালা, জেলে ভরে দেওয়া হলে যত জেলে কয়েদি থাকবে সবাইকে মুসলমান করে দিবে, গ্রাম থেকে তাড়িয়ে দিলে যে গ্রামে যায় সেই গ্রামে মুসলমান বানিয়ে দিবি। অনেক অপশন পার হয়ে গেছে। নবী গো, লাস্ট অপশন আপনার জন্য আছে, আজকে রাতে আপনাকে মার্ডার করবে, দুনিয়া থেকে শেষ করে দেবে, কালেমার প্রচার বন্ধ করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে মক্কা ছেড়ে মদিনায় চলে যান, সঙ্গে আবু বকরকে নেওয়া হবে, উমর চলবে না, উসমান চলবে না, আলী চলবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে যিনি সঙ্গী হবেন তার নাম হবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুরা আমার, ক্লিয়ার করে কথা হলো, ক্লিয়ার করে কথা হয়ে গেল। অনেক ঘটনা আছে বন্ধু। আল্লাহ নবী বলছেন, আবু বকর তুমি সমস্ত সরঞ্জাম রেডি করে রাখিও, সমস্ত জিনিস ঠিকঠাক করে রাখিও, আমি দুপুর রাতে 12টার সময় তোমার কাছে এসে হাজির হব, রাত 12টার সময় তোমার কাছে চলে আসবো, আসার পর রাস্তা বের করে চলে যাবো, অসুবিধা হবে না, হবে না, হবে না। বন্ধুরা আমার, বিশ্বনবী বাড়িতে মধ্যে অবস্থান করলেন, বাড়িতে প্রবেশ করলেন। হে আল্লাহর বান্দা, সন্ধ্যা লেগে গেল, সন্ধ্যা ঘনে গেল, এমন তো সময় ঘটনা চালু হয়ে গেল। 17টা বংশের 17টা লোক বড় বড় তরোয়াল নিয়েছে, হাইসা নিয়েছে, ছোড়া নিয়েছে। আজকে বিশ্বনবী শেষ রাতের পরিচয় দিতে হবে। বন্ধুরে, 17 জন লোক পাহারা দিয়ে নবীর বাড়িকে ঘেরাও করে বসে আছি। আল্লাহর বান্দা, জিবরিল আমিন বারবার আসার খবর দিয়ে যাচ্ছে। নবী গো, সময় পার হচ্ছে, সময় পার হয়ে যাচ্ছে। সন্ধ্যা 6টা হলো, 7টা হলো, 8টা হলো, বন্ধুরে রাত গভীর হলো, বেঈমানদের আনাগোনা বেড়ে গেল। পাহারা দিয়ে বসে আছে, নবী কখন বাড়ি থেকে বের হবে আর কখন নবীকে বিদায় দেওয়া হবে, তাকে মেরে মেরে দেওয়া হবে। আল্লাহর বান্দারা, এমন সময় পার হয়ে যায়, পার হয়ে যায়। হঠাৎ করে একটা ঘটনা ঘটে গেল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিবরাইলকে বললেন, রে জিবরাইল, আমার বন্ধুকে বাড়ি থেকে বের করে দাও, সিদ্ধান্ত করে আসো, বের করে দিয়ে আসো। কি করে বের করতে হবে? আমি আল্লাহ খেলার মালিক, আমি আল্লাহ কেমন করে বের করবো পৃথিবীর কেউ জানে না, শুধু তুমি যে খবরটা দিয়ে দাও। 17 জন বাইরে লোক পাহারা দিয়ে বসে আছে। বন্ধুরে, এমন তো সময় আপনাদের গল্পটা বারবার শোনা আছে। হযরত আলীকে ডাকা হলো, রে আলী শোন, আলীকে ডাকা হলো, আলী আসলেন। আসার পর বলছে, আলী শুনে নাও, বেশি কথা বলার টাইম নাই, আমার কাছে বিধবার টাকা জমা আছে, মাদ্রাসার টাকা জমা আছে, বাইতুল মালের টাকা জমা আছে। রে আলী শুনে নাও, এই টাকা শোধ করে যদি আমি মরে যাই কোনোদিন জান্নাতের আশা করা যাবে না। আমি তোমাকে টাটকা ঘোষণা দিয়ে যাচ্ছি, শুনে নাও, যার যার টাকা তোমাকে সম্পূর্ণ লিস্ট আমি ধরিয়ে দিয়েছি। এ আলী সকাল 10টা হলে তাদের প্রাপ্য তুমি ফিরিয়ে দিবে। আর বেশি গল্প করার টাইম নেই, আমি তোমাকে সজাগ করে দিলাম। আমি যে বিছানাতে ঘুমিয়েছিলাম ওই বিছানা তুমি লম্বা হয়ে ঘুমিয়ে যাও। আমি যে চাদরটা পরেছিলাম চাদরটা দিয়ে মাথাকে ঢেকে তুমি শুয়ে যাও। সব গল্প ক্লিয়ার হয়ে গেল। বন্ধুরে আমার, বিশ্বনবী বাড়ি থেকে বেরিয়ে যাবেন, 70 জন লোক গেটের বাইরে দাঁড় হয়ে আছে নবীকে মারার জন্য। জিবরাইল আমিন বলছেন, নবী গো, টেনশন করিয়েন না, টেনশন করিয়েন না। পৃথিবীর টেনশন একদিকে, আপনার রব আল্লাহর টেনশন একদিকে। জোরে জোরে বলুন না লিল্লাহি তাকবীর। আরবে নয় নয় মিশরে, ইরাক ইরান নয় নয় ভারতে, সারা পৃথিবীর মাটিতে নবী তোর আইন চলে। যেতে হবে খালি হাতে আল্লাহ তোর দরবারে। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বিশ্বনবী বেরিয়ে যাচ্ছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিবরাইলের মাধ্যমে বলছেন, নবী গো, ছোট্ট করে একটা আল্লাহ প্রশংসা করেন, প্রশংসার কথা আপনাকে শোনাতে আরম্ভ করলাম। আল্লাহ নবী যখন টুকটুক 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 করে আস্তে আস্তে সূরাটা পড়তে আরম্ভ করেছেন, আয়াতটা পড়তে আরম্ভ করেছেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। বন্ধুরা আমার, জিবরাইল বলছেন, নবী গো, এই আয়াতটা আপনি তেলাওয়াত করেন আর এক মুঠ মাটি আপনি তুলে নেন, মাটিতে নেওয়ার পর আপনি আল্লাহর ভালোবাসা ছেড়ে দেন, বাকি খবর আল্লাহর কাছে আছে। বন্ধুরে আমার, 17 জন পাহারা দিয়ে আছে। আল্লাহ নবী মাটি নিয়ে ফুঁকে দিলেন, আল্লাহ নবী মাটি নিয়ে ছিটিয়ে দিলেন, আর সঙ্গে সঙ্গে তাদের সামনে দিয়ে বেরিয়ে চলে আসলো। ও আল্লাহর বান্দা বান্দিরা, এবার মনোযোগ দিয়ে শুনে যান, নবী চলে গেলেন, তাদের সামনে দিয়ে নবী চলে গেলেন। এই বেঈমানেরা কোনো খবর জানতে পারলে না। 11টা বাজলো, 12টা বাজলো, 1টা বেজেছে। বন্ধু অপেক্ষা করে আছে, নবীজি বের হলে মেরে দিতে হবে। এদের আনাগোনা আলোচনা কথাবার্তাতে মানুষের ঘুম কিন্তু ভেঙে গেছে। নবী চলে গেছেন বেরিয়ে, জানে না আমাদের সামনে দিয়ে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে গেলেন। একজন বয়স্ক মানুষ।